শুটকি মাছ তো অনেকেই অনেকভাবে রান্না করে খান, তবে আমাদের বাসায় সবসময় যেভাবে রান্না করা হয় আজকে সেটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুটকি মাছ রান্না করার জন্য প্রথমে একটা কড়াইতে তেল গরম করে নিয়ে তাতে আগে থেকে সেদ্ধ করে রাখা শুটকি মাছ দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে আবারও ভালোভাবে একটু ভেজে নিয়েছি।
তারপর
তারপর এর মধ্যে কিউব করে কাটা আলু দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী কাঁচামরিচ এবং পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আবারও একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট রান্না করে নিয়েছি। শুটকি মাছটা যেহেতু আগে থেকে একটু সেদ্ধ করা ছিল, তাই এটা রান্না হতে বেশিক্ষণ সময় লাগবে না। সাত আট মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। শুটকি মাছের এই রেসিপিটা রান্না করা অনেক বেশি ইজি এবং খেতেও অসম্ভব মজা। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।